আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, যারা জামদানি লাভার আছেন, জামদানি শাড়ি পরতে পছন্দ করেন, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর জামদানি শাড়ি। খুবই দারুণ আর ইউনিক ডিজাইনের এই শাড়িগুলো, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। আর দেখুন ফুল বডিতে কি সুন্দর করে কাজ করা আছে, খুবই সুন্দর। আর দেখতে যেমন সুন্দর, পরেও অনেক আরাম পাবেন, কারণ জামদানি শাড়িগুলো সত্যি খুবই আরামদায়ক হয় আর এগুলোর ওয়েট অনেক কম হয়, যার কারণে এগুলো ক্যারি করা খুবই সহজ। আর গরমের জন্য তো জামদানিটা একটা বেস্ট কালেকশন। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর সুন্দর কালেকশন আর ইউনিক কালেকশন, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের শাড়িটি। ভিউয়ার্স, এই শাড়িগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনও আমার চ্যানেলে ভিজিট করেননি, প্লিজ একবার হলেও ভিজিট করবেন, কারণ আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আর শাড়ির তো হিউজ ভিডিও দেওয়া আছে, সো একবার হলেও ঘুরে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি। আর একটু কষ্ট করে ভিডিও শেষে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স, আমার প্রোডাক্টগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন প্লিজ। আর আমি আসলে সবগুলো শাড়ির বলেন বা প্রোডাক্টের প্রাইসটা মেনশন করে দিতে পারছি না, কারণ আমি এক ভিডিওতে মাল্টি কালেকশন নিয়ে আসি, বিভিন্ন প্রাইসের ড্রেস নিয়ে আসি, যার কারণে এগুলো প্রাইস বলে দেওয়া পসিবল হয় না। সো আপনারা একটু কষ্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমি বলে দেবো প্রাইস, ডিটেলস সব কিছু। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।